শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নাক আর গলা দুটোই বন্ধ হয়ে আছে, ভয়েসটা একটু অন্যরকম হবে, প্লিজ তোমরা মানিয়ে নিও। তো এই বাড়িতে আসার পরে রোজ রোজ জল ঘাটাঘাটি হতো, কাছাকাছি আর ধোয়াধুয়ি যেন লেগেই ছিল। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো যে এই ঘরটায় আগে পায়রার বসবাস ছিল, তো সেগুলো পরিষ্কার করতে বেশ খানিকটা সময় লেগে গেছে। আর সেই রোজ রোজ রাত পর্যন্ত জল ঘাটাঘাটি করে প্রচুর ঠান্ডা লেগে গেছে, যে ঠান্ডাটা মনে হয় বসে গেছে। তো তারপরে হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার। তো রিয়া বলছে মা আজকে ইলেভেনের পরীক্ষা আছে, আমাদের দুটোই ছুটি হয়ে যাবে, যাই হোক এরকম স্কুলে যাবে না। তবুও সকাল সকাল রেডি করলাম, কারণ কালকে রাতে আমরা কেউই খাইনি, সেটা তোমাদের বলেছিলাম। তো রাতে কালকে রান্না রান্না হয়েছে না কিছু খেয়েছি, সবাই এমনি এমনি শুয়ে গেছি, আমার শরীরটা ভালো না দেখে। ওরা বলছে আমরাও খাবো না আর রান্নাও করবো না, তো যার জন্য আজকে একটু তাড়াতাড়ি করে রান্নাটা করতে হচ্ছে, না হলে দুপুর দুটোই করতাম। তো রিয়া রাজিয়া হচ্ছে নিচে নেমেছিল, কাঁচরাওয়ালা এসেছিল কাঁচরা দিতে, তারপরে দেখছি একটা মাছওয়ালা এসছে। তো জিজ্ঞেস করলো চিংড়ি মাছ কত করে, বললো তিরিশ টাকা শ। তো নিচে নেমে গিয়ে দুশো চিংড়ি মাছ নিয়ে চলে আসলো। আসলে দুশো চিংড়ি মাছ রান্না করার পরে আরোই যেন একটু হয়ে গেছে। তো যাই হোক, তবুও খেতে তো হবেই তাই না। আনার পরে মনে হলো যে একটু পটল চিংড়ি রান্না করব আজকে, বেশ অনেকদিন খাওয়া হয়নি, আর টাটকা পটলটাও ছিল, তো চলো রান্না করি। এদিকে রান্না হচ্ছে আর ওদেরকে বললাম একে একে তোমরা স্নানটা করে চলে এসো ধীরে ধীরে। আর আজকের ওয়েদারটাও খুব একটা ভালো না, মেঘলা মেঘলা আকাশ আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এমনিতেও যেতে পারতো না। কালকে কাল থেকে আমার ঘরে হচ্ছে পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ থাকলে ওই করলাটা ঝোল করে রান্না করতাম, কিন্তু পেঁয়াজ নাই দেখে এরকম করে ভাজা করলাম। খুব একটা ভাজাটা পোড়া পোড়া করে করিনি, ডাসা করেই করেছি, কারণ এরকম ডাসা ডাসা ভাজা করলে কি হয় বলো তো, তিতাটা থেকে যায়। আর আমি ছাড়া তো ওরা মানে করলা কেউই খায় না, ওরা কেউ হ্যাঁ মুখেও দিবে না। তো যাই হোক, রিয়া যদি এক দু পিস খায় তাহলে খাবে।
খাওয়া দাওয়ার অনেকক্ষণ পর তখন বাজে সম্ভবত তিনটা, যাই হোক এরকম। তো দুপুরে আর খেতে ইচ্ছা করছিল না, গলাটা প্রচণ্ড ব্যথা করছিল। আর এখানে জানলাটার পাশে বসেছিলাম, গলাটা ধরেছিল। তারপরে রিয়া বলছে, মা তুমি চা খাবে? আমি চা করে দিচ্ছি, লাল চা। তো চাটা খুব সুন্দর করে করেছে, আমাকে এনে দিল।
তো বন্ধুরা
তো চলো।
এখন বাজে হচ্ছে দুইটা, আর এইমাত্রই স্নান করলাম। তো আজকে ওরা হচ্ছে ঘরেই আছে, স্কুলে যায়নি। এইমাত্র স্নানটা করে সঙ্গে সঙ্গে আসলাম। ভাবলাম যে সকাল থেকে ক্যামেরা আসা হয়নি, তো একটু আসি ভিডিও করি একটু। তো ওরা হচ্ছে আজকে দুজনে স্কুলে যায়নি। আজকে হচ্ছে ওদের হচ্ছে ইলেভেনের পরীক্ষা। তো বললো যে মা আজকে ইলেভেনের পরীক্ষা হবে, তো দুটায় ছুটি হবে নাকি একটা এরকম যাই বললো আর কি, যাই হোক বললো, তো সেই জন্যই গেল না। আর কালকে তো শনিবার, কালকে হচ্ছে মাতৃ সম্মেলন, আমাদের মায়েদের আর কি সম্মেলন একটা গার্জেন। তো কালকে যাবে কিনা দেখা যাক। আর সকাল থেকে আমার কাল থেকে শরীরটা খারাপ, জ্বর দেখতেই পেলে। তো দশটার সময় আমি খেয়ে দিয়ে শুধু উঠলাম, তারপরে দেখছি না ভাতটা খাওয়ার পরে আরও জ্বর প্রচণ্ড এসছে। তারপরে একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে লাল চা খেলাম, দেখতেই পেলে। ওই লাল চাটা খাওয়ার পর একটু মনে হয় গলাটা ধরেছে, এইখানে এটুকু জায়গায়, জানি না হুট হুটহাট করে কেন ঠান্ডা লেগে যাচ্ছে বুঝতে পারছি না। তো চাটা খাওয়ার পরে একটু মাথাটা মনে হয় একটু ছেড়েছিল। তারপরে আবার কিছুক্ষণ বসে ওই কাজই করছিলাম, অনলাইনে যে কাজগুলো ছিল সেগুলোই বসে বসে করছিলাম আর কি। যেদিন হয়তো শরীর খারাপ থাকে টিউশনে যেতে পারি না, সেটা বদল হয়তো শনিবার রবিবার হয়ে যায়। আর বাকি সময় যে হ্যাঁ গেলেও আমার আর কি কাজ ছুটি হয় না, না গেলেও এই যে অনলাইনে কাজগুলো ছিল সেগুলো বসে বসে করছিলাম। যদি বিকেলটা ভালো লাগে তাহলে হচ্ছে যাব, আর যদি না লাগে তাহলে আজকেও যাব না। তো ভাবলাম ভিডিও করি একটু, চলো। রাজিয়া স্নান করা হয়ে গেছে, আর রিয়া হচ্ছে ঘুমাচ্ছে। তো ওর স্নানটা করেনি এখনও, না করেছে স্কুলে যাওয়ার সময়, হ্যাঁ মনে হয় করেছে, স্কুল যেতে চেয়েছিল। তারপরে বলছে যে দুটোই আজকে ছুটি হবে নাকি বললো, ও যাই হোক। তো চলো। তো বন্ধুরা এখন হচ্ছে যাব ছাদে। তো একটু একটু করে গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে, কিন্তু সময়ও আর হবে না, তো সেই জন্য এখনই যাচ্ছি তাড়াতাড়ি করে। এখন বাজে কটা, এই পাঁচটা বাজতেই যাচ্ছে, বলতে বলতে পাঁচটাই বাজতে যাচ্ছে। তো ছাদে যাবো এখন, দু একটা রিলস করবো, তারপরে বেরিয়ে পড়বো। তো চলো, রিয়ার পড়া আছে ছটায়, পড়াতে আসবে, বাজে কেবল পাঁচটা। তো ছাদে যাবো, ছাদ থেকে আসবো, হয়তো এটা শাড়িটা চেঞ্জ করব, করে তারপরে বেরিয়ে যাব। তো চলো এখন।
তো বন্ধুরা এখন হচ্ছে সাড়ে দশটা, মানে এগারোটা বাজতে যাচ্ছে আর কি। তো রাতের বেলা আমি রান্নাবান্না কিছুই করিনি, বলেছিলাম তোমাদেরকে শরীরটা খারাপ, তো রান্নাবান্নাও করিনি, কোনো কিছু খাওয়ারও করিনি, শুয়ে শুয়েছিলাম। শুয়ে শুয়ে যাই হোক মোবাইলে কাজ করছিলাম আর কি। তো ভাবলাম যেহেতু শরীরটা খারাপ, চোখগুলো চোখ দিয়ে শুধু জল বের হচ্ছে আর চোখগুলো মনে হয় ফুটে বের হয়ে যাবে, এত মাথাটা যন্ত্রণা। তো এখন কিছুই করিনি, মুড়ি আছে, এইমাত্রই একটু আগে হচ্ছে রাজিয়ার পড়া শেষ হলো, তো এখন ওরা মুড়ি খেয়ে নেবে। আর আমি তো শরীরটা যেহেতু ভালো নাই তো এখন কিছুই করিনি। তো একটু আগে খালি ওকে পড়িয়ে গেল, তবে রিয়ার আজকে পড়া ছিল না, কিছুই ছিল না, স্কুল না ছিল স্কুল না ছিল টিউশনি, কিছু নেই। তো বললাম এখন যেহেতু রান্না বান্না কিছুই করিনি তাহলে কি খাওয়া হবে, তো ওদেরকে বললাম তো মুড়ি মাখাতে, মুড়ি খাবো এখন। আর আমি হচ্ছে সন্ধ্যার সময় একটু চা খেয়েছিলাম, রিয়া চা করে দিয়েছিল, লাল চা গোলমরিচ দিয়ে। আজকে সারাদিনে দুবার চা খেলাম। আর সাধারণত আমাদের ঘরে চা হয় না, কারণ আমরা খাই না কেউ চা, তো ওই জন্য চা হয়ও না। তো মাথা যন্ত্রণা, চোখ দিয়ে জল পড়ছে, এই জন্য রিয়াকে বলেছিলাম করতে চাটা। তো কথা হচ্ছে যে অনেক কমেন্ট করেছিল একটা, বলেছিল আন্টি তোমার ঘরে যে ওই বস্তাগুলো আছে ওই বস্তাগুলো কিসের? তো দিদিভাইও আজকে কমেন্ট করেছো যে তোমার ঘরে যে গ্রিন গ্রিন বস্তাগুলো আছে ওই বস্তাগুলো কিসের? তো ভাবলাম চলো আজকে সেই বস্তাগুলোই তোমাদেরকে দেখাই, কিসের বস্তা আর কি আছে, তাই না? তো সেটাই ভাবলাম যে তোমাদেরকে দেখাই। আর আমি আগেও বলেছিলাম তোমাদেরকে যে ছোট্ট করে শুধু বলেছিলাম যে বাড়িওয়ালা কি পাঠালো এটা বলেছিলাম, কিন্তু তোমাদেরকে দেখাইনি যে বাড়িওয়ালা কি পাঠিয়েছে। তো চলো আজকে দেখাই। তো এই যে এই বস্তাগুলো, তো এটা হচ্ছে, এটা তো এটা হচ্ছে ওই যে রাজিয়া যখন ছোটোবেলায় প্রভাতে পড়তো তখন হচ্ছে সারদা স্কুলের ওই বাক্সটা ছিল ওটা। আর এটা হচ্ছে ওই যে রান্নাঘরের জন্য যে পাখাটা পাঠিয়েছিল রান্নাঘরে লাগানোর জন্য ওই পাখাটা। যেহেতু নতুন ঘর, ওদের কেউ থাকেনি, তো সেই জন্য ওই পাখাটা পাঠিয়েছিল, ওটা আমি লাগিয়েছি, সেটা তোমাদেরকে মনে হয় দেখিয়েছিলাম। আর এইটাতে, এই ব্যাগটাতে কিছু কাপড় রেখেছি। একজন বলেছিল যে হ্যাঁ দিদিভাই তোমার যদি সুতির কাপড় কোনো থাকে তাহলে আমাকে দিবে, তো ওকে দেওয়ার জন্য রেখেছি এখানে। ওই দিদিটার হচ্ছে বাচ্চা হবে আর কি কদিন পরে, তো সুতির কাপড় চেয়েছিল, ওইখানে ভর্তি করে রেখে দিয়েছি, তো আসলে পরে দিব। আর এটাই আমরা যে ঘর বদল করেছিলাম এখানে এগুলো আছে। আর বাড়িওয়ালার হচ্ছে একটা ভাঙা পাখা আছে, যে যেটা হচ্ছে লাগাতে পারিনি আমরা, খারাপ ছিল। তো ভাবছি এই প্লাস্টিকের এগুলা আমি কখনো টিন ভাঙা লোহা ভাঙা আসলে তাদেরকে দিয়ে দিব। এবার চলো বস্তায় আসি। এই যে এখানে দেখো যে কটা বস্তা আছে, এখানে আছে, দেখি আমিও ঠিকঠাকভাবে গুনিনি যে কটা বস্তা আছে এখানে আর কটা নাই বা আছে। তাহলে পাঁচটা এই লাইনে, আর ওই লাইনে আছে পাঁচটা। তো একজন বলেছিল যে আন্টি ওই গ্রিন গ্রিন বস্তাগুলো কিসের? তো আসলে স্বাভাবিক সবাই বলবে যে এতগুলো বস্তা আমার ঘরে কেন আছে বা কিসের বস্তা, তাই না? আমি তো রেশনের চাল খাই। তো কথা হচ্ছে এই আমি যে বাড়িতে আছি এই বাড়ি দাদারা হচ্ছে চার ভাই। তো ওরা চার ভাই, তো একটা দুটার তো দুটার বলতে পারছি না, একটা দাদা আমি জানি নিচে আছে বড় দাদাটা, আর আমরা যে দাদার ভাগে হচ্ছে আছি ভাড়ায়। আর তোমরা অনেকেই বলেছিলে ফ্ল্যাট ফ্ল্যাট, তো দেখো সবাইকে আজকে এই কথাটা ক্লিয়ার করে দিচ্ছি। তো আসলে এটা হচ্ছে ফ্ল্যাট না, ফ্ল্যাট টাইপের ঘরটা করেছে বাড়ি এটা। তো যেহেতু দুইটা দাদা তো ভাগ করে নিয়েছে ওই হিসাবে ঘরটা কিন্তু ভিআইপি ভাবে করেছে, কিন্তু দাদারা কিন্তু থাকে না। ওই যেই দাদার ভাগে আমরা আছি সেই দাদাটা কিন্তু কলকাতায় থাকে। তো যাই হোক, খুব সুন্দরভাবে বাড়িটা করেছে এটাই। তো এই বস্তাগুলো হচ্ছে চালের বস্তা। তো একবারে এত বস্তা কেন কিনেছে আমি নিজেও জানি না, হয়তো বড়লোকের ব্যাপার, বারে বারে হয়তো আনবে না, তাই হয়তো একবারে নিয়ে এসছে। আমরা যখন আমি যেদিন প্রথম দিন ঘরটা দেখতে আসি তো ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তো দিদিটা বলেছিল এগুলো আমাদের চালের বস্তা, পরে আমরা সরিয়ে নেব। এখানে কিন্তু আরও অনেক জিনিস ছিল, ওই দরজা পর্যন্ত, দরজা থেকে আর ওই রান্নাঘরের দরজা পর্যন্ত এটা আর কি ভর্তি ছিল। রান্নাঘরে অনেক জিনিস ছিল, অনেক বক্স টক্স ছিল, হাবিজাবি ছিল, তো সেগুলো আমি সরিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে সবাই বুঝতে পারছো যে এই বস্তাগুলো কিসের, আর না হলে সবাই একের পর এক বলতে আছো যে বস্তাগুলো কিসের। আর এবার চলে আসো পাখাটায়। তো চালের বস্তা তোমাদেরকে বলে দিলাম, আর এটাও বললাম যে এই বাড়িতে দুজন দাদা থাকে। আর এই যে এই রান্নাঘরটা, আজকে রাতের বেলা কিন্তু আমরা কিন্তু কিছুই রান্না করিনি, সেটা তোমরা তোমাদেরকে বললাম। চলো এই যে একটু শুধু ভাত আছে তলায়, কিন্তু ভাতটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এবার চলো ওই যে ওইখানকার ওই পাখাটা লাগিয়েছি।
মানে যেহেতু ঘরটাকে ভিআইপি ভাবে করেছে, তো তেল মশলা যেন লেগে যেন দেওয়ালগুলো যেন চিটচিটে না হয়ে যায়। তো যাই হোক, ওরা হয়তো ভবিষ্যতে হয়তো থাকবে, তাই হয়তো এইভাবে ভিআইপি করে করেছে। তো দাদাটা বলেছিল যে ওই দিদিটার সঙ্গে কথা হয়, তো দিদি এটাও বলেছিল যে কলকাতায় আমাদের নিজস্ব ফ্ল্যাট আছে। তবে আমি জানি না ভবিষ্যতে ওরা নিজে থাকবে কি না, বলতে পারবো না। তো চলো। তো বন্ধুরা, যেটা সবার হচ্ছে প্রশ্ন ছিল, তো সেটা আমি তোমাদেরকে আজ ক্লিয়ার মনে প্রশ্ন আসছে, তো সবাই একে একে করে বলছে। আরও অনেক দিন আগে একজন বলেছিল যে তোমার ঘরে অনেকগুলো বস্তা আছে, ওই বস্তাগুলো কিসের? তো আজকে বুঝতেই পারলে, আর তোমাদেরকে দেখিয়েও দিলাম যে বস্তাগুলো কিসের। আরও অনেকের কমেন্ট ছিল যে আমার হোম ট্যুরগুলো দেখানোর জন্য। তো তোমরা বুঝতেই পারছো যে হ্যাঁ, মানে সময় খুব অল্প আর কি, যে আর যাই হোক করলে করতে পারতাম। তো ডেলি ভ্লগ বলতে কেউ না কেউ বাচ্চাগুলো ধরে, আর যখন রান্না বান্না করতে কাজে তালে তালে ভ্লগটা যে করা হয়, কাজ দিয়েই কিন্তু করা হয়। এবার হোম ট্যুরগুলো যদি দেখাই তোমাদেরকে, তাহলে কিন্তু ওই কাজ বাজ সব কিছু বাদ দিয়ে দেখাতে হবে। তবে অবশ্য যেদিন ছুটির দিন থাকবে সেদিনটা তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে শেয়ার করে দিবেন। তো চলো, শুভরাত্রি।